ইউরোপের একজন সেরা স্বাস্থ্যবিজ্ঞানী ছিলেন, নাম ছিল তার ডক্টর মরিস বুকাইলি। ধর্মবিশ্বাসে খ্রিস্টান ছিলেন, ইসলাম ধর্ম বিদ্বেষী ছিলেন। ইসলাম ধর্মকে ভুল প্রমাণ করার জন্য আদা জল খেয়ে লেগেছিলেন। এক সময় তার মাথায় খেলে গেল যে মুসলমানের ধর্মগ্রন্থের নাম কুরআন, এখানে ভুল বের করতে পারলে ইসলাম ধর্মকে ভুল বলে প্রচার করে দেওয়া যাবে সারা দুনিয়ায়। তাই তিনি কুরআনের ভুল ধরার জন্য আসলেন কুরআন শিখতে। কুরআন শিখতে এসে দেখলেন আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কুরআন শিখার কোনো বিকল্প নাই। এই কথাটা আমাদের বর্তমান সমাজের অনেক পণ্ডিতেও বুঝে না। আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কুরআন বুঝার কোনো বিকল্প নাই। এটা অনুধাবন করার পর তিনি সৌদি সরকারের সহযোগিতায় আগে আরবি ভাষা আয়ত্ত করলেন। আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করার পর শুরু থেকে শেষ পর্যন্ত কুরআন অধ্যয়ন করলেন, কোনো ভুল খুঁজে না পেয়ে সন্ধান পেলেন রাশিয়ার তাসখন্দের জাদুঘরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হাতের লেখা কুরআনের এডিশন বিদ্যমান আছে। তিনি ভাবলেন দেড় হাজার বছর আগের হাতের লেখা কুরআনের সাথে দেড় হাজার বছর পরের প্রেসে ছাপা কুরআন মিলালে অবশ্যই যথেষ্ট পরিমাণ ভুল বের হবে। তাই তিনি প্রেসের ছাপা কুরআন নিয়ে তাসখন্দের জাদুঘরে সংরক্ষিত উসমানের হাতের লেখা কুরআনের সাথে মিলিয়ে দেখলেন একটা কথার মধ্যে কোনো বেশ কম নাই, একটা শব্দের মধ্যে কোনো বেশ কম নাই, একটা অক্ষরের মধ্যে কোনো বেশ কম নাই, একটা মুক্তার মধ্যে কোনো বেশ কম নাই, একটা জের জবরের মধ্যে কোনো বেশ কম নাই। শেষ পর্যন্ত তিনি নিজেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে তিনি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী এক মহামূল্যবান গ্রন্থ রচনা করেছিলেন, সেটার নাম হলো the Bible and the Quran and the Science. এর বাংলা অনুবাদ হয়েছে বাইবেল কুরআন ও বিজ্ঞান, পরে দেখতে পারেন। ভদ্রলোক এই বিশাল গ্রন্থের প্রতিটি পাতায় পাতায় আধুনিক বিজ্ঞানের চুলসেরা বিশ্লেষণের মাধ্যমে কড়ায় গণ্ডায় প্রমাণ করে দিয়েছে ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, অন্যান্য ধর্ম এই কারণে বাতিল, সেই কারণে বাতিল, ওই কারণে বাতিল। দুনিয়াতে সত্য কোনো ধর্ম যদি থাকে তাহলে একমাত্র ইসলাম। তাই আল্লাহ সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই কথাটাকে কৌশলে ধামাচাপা দেওয়ার জন্য একটা চক্রান্তমূলক কথা উদ্ভাবন করা হয়েছে, সেটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম।
আল্লাহ বলেন ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। আপনারা বলুন তো, ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম আর ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, দুই কথায় কোনো বেশ কম নাই? কেউ যদি বলে স্টেজে বসা যিনি এখানে আছেন ইনি শ্রেষ্ঠ আলেম, একটা কথার কথা, এর মানে কি অন্য যারা আলেম নয়? ওনাকে শ্রেষ্ঠ আলেম বলার মানে হইল অন্যদেরকেও আলেম হিসাবে স্বীকৃতি দেওয়া। ঠিক তেমনিভাবে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলার মানেই হইল অন্য ধর্মগুলিকে স্বীকৃতি দেওয়া, যেই ধর্মগুলিকে আল্লাহ অনাস্থা দিয়ে রেখেছেন। আল্লাহর অনাস্থা দেওয়া ধর্মকে, আল্লাহর অনাস্থা দেওয়া ধর্মকে স্বীকৃতি দেওয়ার একটা অপকৌশলের নাম ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলা। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলে মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত স্বীকার করবে না একমাত্র ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সঠিক বুঝার, সঠিক পথে জীবনযাপন করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।